ঘাটালের প্লাবিত এলাকায় দাঁড়িয়ে কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অভিযোগ, বাংলার প্রতি কেন্দ্রের কোনো সদিচ্ছাই নেই, বারবার বাংলার দাবিকে উপেক্ষা করা হচ্ছে। এছাড়া বাঙালিদের প্রতি ভাষাগত বিদ্বেষ নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, ভাষাগত সন্ত্রাস আর বরদাস্ত করা হবে না। এসআইআর এর নাম না করেই কটাক্ষ মমতার।
এবং আমাদের আপনারা জানেন 100 দিনের কাজের টাকাও দিতে হয়, কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ, বঙ্গ ঢুকে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়, তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি 2026-এর নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো। কারণ যতক্ষণ বাস, একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না। বলতে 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 যখন ফেড আপ হয়ে গেছি, তখন এবার action is our reaction, we have to wait for that. আমরা will plan for next. Bangla তো বঞ্চিত না।